আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুইটি সংখ্যা ইনপুট নিয়ে বিয়োগফল নির্ণয় করার অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম। প্রথমে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে ফ্লোচার্ট, অ্যালগোরিদম যেটাই তোমরা শুরু করো তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সেই কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো, দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদক সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই বৃত্ত এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো, এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমার তোমরা অনেকটা বুঝতে পারবে। এখন দেখো আমরা প্রথমে অ্যালগোরিদম কিভাবে করতে হয় সেটা একটু দেখাবো। ধাপ ওয়ান আমরা শুরু করলাম, ধাপ two number one number two চলকের মান গ্রহণ করব। ধাপ থ্রিতে difference equal to number one থেকে নাম্বার টু বিয়োগ করব, সেজন্য এটা এই ধাপটা নিলাম। ধাপ ফোর ডিফারেন্স চলকের মান প্রদর্শন। এখন দেখো আমাদের এই প্রোগ্রামটিতে বলা হয়েছে বিয়োগফল নির্ণয় করার জন্য, সেজন্য নাম্বার ওয়ান থেকে নাম্বার টু বিয়োগ করব। সেজন্য কিবোর্ড থেকে যদি তুমি ফাইভ নাও নাম্বার ওয়ানের জন্য, নাম্বার টু এর জন্য যদি টু নাও, তাহলে ডিফারেন্স মানে চার নাম্বার ধাপে ডিফারেন্স চলকের মান দেখাবে হচ্ছে থ্রি, মানে পাঁচ থেকে দুই গেলে থাকে থ্রি। ধাপ ফাইভ হচ্ছে শেষ, মানে শুরু করলাম অবশ্যই শেষ করতে হবে। ফ্লো চার্ট এখানে দেখো, আমি কিন্তু আগের প্রোগ্রামে বলেছি যে শুরু করার জন্য অবশ্যই ডিম্বক আকৃতির চিত্রটি প্রদর্শন করতে হবে।
দেন আমরা যখন চলকের মান নিব নাম্বার ওয়ান নাম্বার টু, যেহেতু দুইটা নাম্বার ইনপুট নিতে বলছে সেজন্য দুইটা নাম্বার নিতেই হবে, সেজন্য সামান্তরিকের এই চিত্রটি আমরা কিন্তু ব্যবহার করব। পরবর্তী ধাপে আয়তক্ষেত্র টাইপের যেই চিত্রটি সেটার ক্ষেত্রে লজিক্যাল বা গাণিতিক প্রক্রিয়া সম্পাদনের জন্য কিন্তু এই আয়তক্ষেত্র ব্যবহার করা হয় এবং সেখানে দেখো লজিক্যাল সেই বিষয়টি হচ্ছে difference equal to number one minus number two. তার পরবর্তী ধাপে সামান্তরিকের আবার ওই চিত্রটি আমরা ব্যবহার করেছি ডিফারেন্স চলকের মান প্রদর্শন। সেই একই কথা, কিবোর্ড থেকে যদি আমরা নাম্বার ওয়ানের জন্য ফাইভ নেই, নাম্বার টু এর জন্য টু নেই, তাহলে আমাদের ডিফারেন্স চলকের মান হবে থ্রি, সেটা এখানে প্রদর্শন করব। এবং যেহেতু ফ্লোচার্টটা শুরু করেছি অবশ্যই কিন্তু ফ্লোচার্টটা শেষ করতে হবে। এখন দেখো আমাদের দুইটি সংখ্যার ইনপুট নিয়ে বিয়োগফল নির্ণয় করার অ্যালগোরিদম ফ্লোচার্ট আমরা কিন্তু তোমাদের দেখালাম। এখন আমাদের দেখাতে হবে প্রোগ্রাম। প্রোগ্রামে দেখো হ্যাঁ include stdio dot h stdio dot h, এখানে দেখো এটি স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, মানে এই ফাংশনটা ইউজ করা হয় লাইব্রেরি যোগ করা যোগ করে বা প্রিন্টএফ স্ক্যানএফ ফাংশন ব্যবহারের জন্য কিন্তু এই ফাংশনটি খুবই প্রয়োজনীয়। আর সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করি। তারপরে দেখো ইন্টিজার মেইন ব্র্যাকেট শুরু শেষ এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, যেহেতু আমরা এখানে দুইটা ইনপুট নিব, নাম্বার ওয়ান নাম্বার টু, দুইটা ইনপুটই কিন্তু হচ্ছে ইন্টিজার মান, মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেটা কিনা কোনো রকম দশমিক সংখ্যা হবে না, নর্মাল সংখ্যা হবে, সেজন্য আমরা ইন্টিজার এখানে ডিক্লেয়ার করে দিয়েছি। এখন দেখো আমরা ডিফারেন্স, যেহেতু দুইটা থেকে প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করব সেজন্য ডিফারেন্স এই ফাংশনটা ডিক্লেয়ার করলাম। দুটি সংখ্যার ইনপুট নেওয়া, এখানে দেখো সামনে দুইটা লাইন কিন্তু দেওয়া আছে, এইটা কিন্তু দেখা যাবে না, এটা অমিট হয়ে থাকবে। তার পরবর্তী ধাপে দেখো প্রিন্টএফ, মানে আমি বোঝানোর জন্য এটা তোমাদেরকে দিয়ে দিয়েছি। প্রিন্টএফ প্রথম সংখ্যাটির ইনপুট দিব, ইনপুট দিন, সেজন্য আমরা এটা লিখেছি। স্ক্যানএফ এই ফাংশনটা থাকে যখন তখন অবশ্যই আমাদেরকে কিবোর্ড থেকে মানে আমাদের ইনপুটটা দিতে হবে এবং ইন্টিজার ফাংশনটা আমরা ইন্টিজারটা ডিক্লেয়ার করেছি সেজন্য পার্সেন্টেজ ডি ইউজ করেছি, comma and sum number one, তাহলে আমরা কিবোর্ড থেকে নাম্বার ওয়ানের জন্য একটা ইনপুট নিব। প্রিন্ট এফ দ্বিতীয় সংখ্যাটির ইনপুট দিন, এখন আমাদেরকে বলতেছে দ্বিতীয় সংখ্যার ইনপুট দিন, সেজন্য আমরা স্ক্যান এফ পার্সেন্টেজ ডি, যেহেতু ইন্টিজার আমাদের মানগুলা সেজন্য পার্সেন্টেজ ডি আমরা ডিক্লেয়ার করলাম, অ্যান্ড নাম্বার টু, আমরা আমাদের কিবোর্ড থেকে নাম্বার টু এর জন্য মা নাম্বার টু এর জন্য একটা ইনপুট নিলাম। দেখো এখানে আবার সেই তোমাদের যে বোঝানোর জন্য বিয়োগফল নির্ণয়, এটা কিন্তু দেখা যাবে না, অমিট হয়ে থাকবে। Difference equal to number one minus number two, number one থেকে নাম্বার টু মাইনাস হবে এবং সেটা কিন্তু লজিক্যাল একটা প্রক্রিয়া। এটা কিন্তু তোমরা শুধুমাত্র difference equal to number one minus number two এইটুকুই দেখতে পারবা, কিন্তু যা করার কম্পিউটারই করবে। সুন্দরভাবে ফাইভ মাইনাস টু আমাদের লজিক্যাল প্রক্রিয়াটা সম্পন্ন করে পরবর্তীতে ধাপে দেখো ফলাফল প্রদর্শন, এগুলো কিন্তু দেখা যাবে না, আমি বোঝানোর জন্য তোমাদেরকে এখানে প্রদর্শন করে দিয়েছি। প্রিন্ট এফ দুইটি সংখ্যার যোগ বিয়োগফল পার্সেন্টেজ ডি স্ল্যাশ এন, মানে আমাদের প্রথমে দুইটি সংখ্যার বিয়োগফল দিবে, তার পরবর্তী লাইনে কিন্তু আমরা স্ল্যাশ এন এর জন্য নিউ লাইন, এটা বোঝায় সাধারণত ডিফারেন্স মানে দুইটা সংখ্যার বিয়োগফলটা দেখাবে এবং এটা কিন্তু পরবর্তী লাইনে দেখাবে যে কিন্তু স্ল্যাশ এন দেওয়া আছে। তো ফাইভ মাইনাস টু যেহেতু আমরা দুইটা ইনপুট নিয়েছি সেজন্য এখানে থ্রি মানে দুইটি সংখ্যার বিয়োগফল পরবর্তী লাইনে দেখাবে থ্রি। রিটার্ন জিরো, প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে বোঝাতে রিটার্ন জিরো ব্যবহার করা হয়। তার মানে এই প্রোগ্রামটি রান করাতে কোনো রকম প্রবলেম হয় নাই এবং সরাসরি আমরা দুইটি সংখ্যার বিয়োগফল এখানে প্রদর্শন করাবো এবং এখানে আমরা পাবো হচ্ছে থ্রি। যদি আমরা অন্য কোনো ইনপুট ইউজ করে থাকি অবশ্যই সে অনুপাতেই ফলাফল প্রদর্শন করবে।
প্রথম সংখ্যাটির ইনপুট নিলাম আশি, দ্বিতীয় সংখ্যাটির ইনপুট নিলাম পঁচাত্তর। এখন দেখো দুইটা সংখ্যা যদি আমরা বিয়োগ করি আমরা পাবো হচ্ছে ফলাফল ফাইভ, মানে পাঁচ। তার মানে আমাদের এই এই প্রোগ্রামটি রান করলে আউটপুট আসবে ফাইভ। প্রথম সংখ্যাটির ইনপুট দিলাম হচ্ছে হান্ড্রেড, দ্বিতীয় সংখ্যাটির ইনপুট দিলাম ওয়ান ফিফটি, মানে হচ্ছে দেড়শো। এখন দেখো দুইটি সংখ্যার বিয়োগফল হচ্ছে মাইনাস ফিফটি, তার মানে আমাদের এখানে আউটপুট হচ্ছে মাইনাস ফিফটি।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।